করি থেকে ক্রিপ্ট। টাকার অবিশ্বাস্য রূপান্তরের গল্প ভাবন্ত সময়টা কয়েক হাজার বছর আগে তখন টাকা বলতে কিছুই ছিল না মানুষ তখন ধান দিয়ে মাছ কিন্তু গরু দিয়ে লবণ কিন্তু হায়ে সমস্যা হল যার কাছে মাছ আছে সে যদি ধান না চায় তাহলে লেনদেন বন্ধ এই সমস্যার সমাধানী জন্ম হল এক যাদুকরী জিনিসের মুদ্রা প্রথমে মানুষ ব্যবহার করতো করি চা পাতা এমনকি লবণটাকেও টাকার মতো চীনারা আবার এই মুদ্রাকে ধাতব রূপ দিল সোনা রূপা আর ব্রন্সের কয়েনে আর রাজা সম্রাটরা নিজেদের প্রতি খোদাই করে বললেন এই কয়েনই আসল টাকা রাষ্ট্রের অনুমোদিত মুদ্রা কিন্তু ভাই কয়েন তো ভারী তখন চীনের ব্যবসায়ীরা এক দারুণ আইডিয়া আনলো কাগজের প্রতিশ্রুতিপত্র বলল এই কাগজের মান কয়েনের সমান আর ইতিহাসে প্রথমবার টাকার চেহারা বদলে গেল ধাতু থেকে কাগজে তারপর একে একে পৃথিবীর দেশে এই কাগজের নোট ছড়িয়ে পড়ল। ব্যাংক নামে প্রতিষ্ঠান এলো যাদের ওপরে মানুষ ভরসা করল। অর্থনীতি হলো আরো সংগঠিত আর টাকার উপর নির্ভরশীলতা হলো আরো গভীর উনিশ শতকে টাকা পেল নতুন অবতার কার্ড ডেবিট ক্রেডিট এটিএম কার্ড এগুলো যেন টাকার পকেট ফ্রি সংস্করণ একটা প্লাস্টিক কার্ডে পুরো ওয়ালেট ঢুকে গেল এরপর এলো ডিজিটাল যুগ মোবাইল ব্যাংকিং ই ওয়ালেট অনলাইন পেমেন্ট এখন তো রিক্সাওয়ালারাও বলে বিকাশে পাঠান ভাই আর এখন ক্রিপ্টোকারেন্সি একটা এমন টাকার দুনিয়া যেখানে না আছে ব্যাংক না আছে সরকার আছে শুধু কোর্ট আর ব্লাক চেইন বিচ কয়েন ইথোরিয়াম ডোজ কয়েন সবাই এখন সে ডিজিটাল টাকার খুঁজে ভাবুন তো আজ টাকা মানে আর কাগজ না কয়েন না বরং এক টুকরো কোড যা এক ক্লিকে উড়ে যায় পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে তাই তো এখন মানুষ বলে টাকা পাখি তুমি উইরা উইরা আসো কারণ টাকা এখন সত্যি উড়ে বেড়ায় ডিজিটাল দুনিয়ায় করি থেকে ক্রিপ্টো এ এক রোমাঞ্চকর যাত্রা যেখানে টাকার রূপ পাল্টেছে কিন্তু উদ্দেশ্য একই মানুষের জীবনকে সহজ করা আপনি কয় ধরনের টাকা ব্যবহার করেছেন কমেন্টে আমাদের জানান